আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ঝামেলার দিন শেষ, প্রবাসী কল্যাণ ব্যাংকের সোনার বাংলাদেশ। অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে এখন থেকে চাইলে বিনা জামানতে আপনি বিদেশ যাওয়ার জন্য বা যারা বিদেশ আছেন বা যারা ছুটিতে বাংলাদেশে আসবেন বা একেবারেই বাংলাদেশে চলে আসবেন, তারা চাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে এখন বিনা জামানতে লোন নিতে পারবেন। লোনটি নিতে গেলে যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সেগুলো সকলেই জানতে চান, সেই বিষয়টিও জানিয়ে দিব আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ থাকবে সকলের প্রতি, যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় প্রবাসীরা, কে কোন দেশে যেতে চান কমেন্টসে সেই জায়গার নামটি লিখবেন এবং কত টাকা প্রয়োজন সেটিও জানাবেন। আপনার নিকটস্থ কোথায় প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা রয়েছে সেটি জানতে কমেন্টসে আপনার এলাকার নামটি লিখতে ভুল করবেন না। তো সুপ্রিয় ভিউয়ার্স, চলুন জেনে নিই বিস্তারিত বিনা জামানতে লোনটি পেতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন, কত টাকা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন পাওয়া যাবে সেটি জানিয়ে দিব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় ভিউয়ার্স, শুরুতে একটি অনুরোধ করেছি, সেটি আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনি মিস করবেন, গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করতে পারেন। তাই বিনা জামানতে লোনটি পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আপনি যদি নতুন প্রবাসী হয়ে থাকেন তাহলে বিদেশ যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, সেই ক্ষেত্রে একটি চাকরির ভিসা থাকতে হবে। এই দুটি কিন্তু আপনি লোন নেন আর না নেন আপনার প্রয়োজন, কারণ ভিসা ছাড়া আপনি কিভাবে দেশের বাইরে যাবেন। সেই সাথে বিএমইটি কার্ড তো লাগবেই। এই তিনটি কাগজপত্র খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে লোন নেওয়ার ক্ষেত্রে আর যে কয়েকটি কাগজপত্রের প্রয়োজন হবে বা লোনের রিকোয়ারমেন্ট রয়েছে সেটি হলো আপনার ভিসার সাথে একটি কন্ট্রাক্ট পেপার রয়েছে। কন্ট্রাক্ট পেপারের ভিতরে উল্লেখ আছে আপনার বেতন কত টাকা, সেই কন্ট্রাক্ট পেপারটি লাগবে, কারণ বেতন কত টাকা তার উপরে ডিপেন্ড করবে আপনি কত টাকা লোন নিতে পারবেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে বা প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে কত টাকা লোন দিবে। এটি হলো আপনার বেতন যদি 30,000 টাকার উপরে হয় তাহলে 3 লক্ষ টাকা আপনি অনায়াসেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এই তিনটি কাগজপত্রের পাশাপাশি লাগবে আপনি ইউনিয়ন বা পৌরসভার বাসিন্দা হলে অবশ্যই সেখান থেকে আপনার একটি চারিত্রিক বা যে নাগরিক সনদপত্র বলে সেটি লাগবে। সেই সাথে আপনার লাগবে এনআইডি কার্ডের কপি এবং যে শাখা থেকে লোন তুলতে চান সেখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, একটি অঙ্গীকারনামা সেখানে জমা দিতে হবে যে আপনি বিদেশ গিয়ে টাকা ইনকাম করে এই ব্যাংকের মাধ্যমেই বাংলাদেশে পাঠাবেন, তাহলে লোন প্রক্রিয়াটি দ্রুত হবে এবং দ্রুত আপনি লোনটি পাবেন। সেই সাথে বিনা জামানতি কথাটি এজন্যই বলেছি, এখানে আপনার গচ্ছিত কোনো সম্পদ রাখতে হবে না, শুধু আপনি বিদেশ চলে গেলে যদি আর বাংলাদেশে ফেরত না আসেন, কারণ অনেকে বিদেশ যাওয়ার পরে সে দেশের নাগরিকতা লাভ করে এবং বাংলাদেশে অনেকে আসে না, তাহলে সেই ক্ষেত্রে ব্যাংক কার কাছ থেকে টাকা বুঝে নিবে। এই জন্য বিনা জামানতে বলেছি, বাট এখানে দুজন গ্রান্টারের প্রয়োজন। আপনি দেশে ফেরত না আসলে সেই গ্রান্টার আপনার টাকাটি পরিশোধ করবে। প্রথম গ্রান্টার বা জামিনদার যেটি বলি না কেন, প্রথম জামিনদারের লাগবে এনআইডি কার্ড, ছবি, এবং দ্বিতীয় জামিনদার লাগবে এনআইডি কার্ড এবং ছবি। এবং যে কোনো একজন জামিনদার, দুজনের মধ্যে যে সচ্ছল ব্যক্তি, তার লাগবে ব্যাংকের চেকের পাতা। 3 লাখ টাকা হলে 2-3টি চেকের পাতা লাগবে। এই কাগজপত্রগুলো সম্পূর্ণ জমা দেওয়ার পরে আপনার ফোন নাম্বার দিবেন। 2-1 দিনের ভিতরে তারা যাচাই বাছাই করে সব যদি ঠিক থাকে তাহলে প্রবাসী কল্যাণ ব্যাংকের পক্ষ থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে কবে কখন আপনি লোনটি পাচ্ছেন। তবে অনেকে এই ক্ষেত্রে প্রশ্ন করেন যে লোনটি পেতে কতদিন লাগতে পারে। সেটি হলো আপনার কাগজপত্র সব কমপ্লিট থাকলে 4 থেকে 5 বিজনেস ডে, অর্থাৎ শুক্র শনিবার বাদে, যেই ছুটির দিন বাদে যে সকল দিনগুলো ব্যাংকিং কার্যক্রম হয়, এমন 4 থেকে 5 দিনের ভিতরেই কিন্তু লোনটি পাওয়া সম্ভব। আরেকটি, ছুটিতে আপনি বাংলাদেশে আসলে আপনিও কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আপনি যে দেশের বাইরে বৈধ একজন প্রবাসী হিসেবে আছেন, সেখানে যে আপনার একটি স্যালারি কার্ড রয়েছে, বেতনের যে কার্ড রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনি যে টিকিট দিয়ে বাংলাদেশে আসছেন সেগুলো দেখালে আপনি আবার বিদেশ যাওয়ার জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিন্তু আরো কিছু টাকা পাবেন নতুন টিকিট কেনার জন্য। আরেকটি বিষয় হলো, দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, এখন চাচ্ছেন বাংলাদেশে চলে আসবেন, কারণ কতদিন আর দেশের বাইরে থাকা যায়, নতুন করে দেশে কিছু করতে চান, এমন ব্যক্তিদেরকে প্রবাসী কল্যাণ ব্যাংক পুনর্বাসন লোন দিয়ে থাকে। এই পুনর্বাসন লোন নিয়ে বাংলাদেশের বৈধ যে সকল কাজ রয়েছে, এমন যে সকল কাজ আপনি করতে পারবেন, কুটির শিল্প, ব্যবসা বাণিজ্য, কৃষি, ফার্ম ইত্যাদি যে সকল কাজ বাংলাদেশে বৈধ রয়েছে, এমন সকল কাজের জন্যই কিন্তু আপনি লোনটি নিতে পারবেন। লোনটির নাম হল পুনর্বাসন লোন। সুপ্রিয় দর্শক, এই পুনর্বাসন লোনের জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে দীর্ঘদিন দেশের বাইরে বৈধ প্রবাসী ছিলেন, সংক্ষিপ্তেই বললাম কারণ আপনিও একজন অভিজ্ঞ মানুষ, সেই দেশের যাবতীয় কাগজপত্রগুলো আপনার সংরক্ষণে অবশ্যই আছে, আপনি যে ফিরে আসছেন তারও প্রমাণপত্র আছে, এগুলো জমা দিলে খুব দ্রুতই এই লোনটিও কিন্তু আপনি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি সাথে ছিলাম খুরশেদ মাহমুদ, আপনারা দেখছেন Probash Somoy। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।